আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই, আপনারা দেখতেছেন এম এইচ জুয়েল প্রো। তো আজকেও আপনাদের জন্য মণিপুরের অনেক সুন্দর সুন্দর কালারগুলো নিয়ে আসছি, লাইট কালার, ডিপ কালার সব কিছু মিলেই আছে। তো আজকে অফার থাকবে আপনাদের জন্য মাত্র 600 করে। তো আরেকটা কথা বলে নেই, এই মণিপুরিগুলো কিন্তু 80% কটন, 20% সিল্ক মিক্সড আছে, যাতে শাড়িগুলো পোক্ত হয়, যাতে রং কষ না ওঠে এবং প্লাস ছিঁড়ে টিড়ে না যায়। কারণ একদম বেশি পিওর কটন হইলে হয় কি, শাড়ি বেশি দিন লাস্টিং করে না, আর এগুলো সারা জীবন লাস্টিং করবে এরকম একটা জিনিস, ফ্যাশনেবল, ডিজাইনার, একদম আনকমন। তো কথা না বাড়িয়ে আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা, যারা দোকানে এসে কিনতে চান তাদেরকে আমরা ঠিকানা দেখাচ্ছি। এই যে ফ্রেন্ডস, একদম নতুন মণিপুরিগুলা চলে আসছে, দেখাচ্ছি। এই দেখেন, প্রথমে স্কিন গোল্ডেন কালারটা দিয়ে শুরু করতেছি। দুই পাশে দুই রকম পার, সুতার পার, অনেক সুন্দর। আঁচল ফুল অল ওভার বডি, আঁচলটা ফুল অল ওভার বডিটা অনেক সুন্দর। দেখেন শাড়ি একদম ডিজাইনটাও একবারে ইউনিক ডিজাইন, কালারটাও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর হবে। ফুল ভিডিও দেখবেন। এটা হলো মিষ্টি কালারটা, এটা হবে মিষ্টি কালারটা। দেখেন আমি খুলতেছি। তো ফ্রেন্ডস, এই যে মিষ্টি কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালার আছে। আজকে একদম ফুল সেট আপ করে কালার নিয়ে আসছি আপনাদের জন্য। এটা আকাশিটা, এটা হলো আকাশি কালারটা, এবং এগুলা কিন্তু সম্পূর্ণ অল ওভার কাজ করা, অল ওভার কাজ করা। এই যে আঁচলটা ফুল অল ওভার বডিটা, ফ্যান্টাস্টিক শাড়ি, ফ্যান্টাস্টিক শাড়ি। এটা হলো পিঙ্ক কালারটা, এটা হলো অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, অনেক নাইস একটা পিঙ্ক কালারটা। কারণ কি দেখা যায় ঈদে এই শাড়িগুলাই আপনাদের বেশি পরা হবে। এই শাড়িগুলো এর আগে যে ভিডিও দিলাম মণিপুরিগুলো সবগুলাই শেষ, এখন চাচ্ছেন দিতে পারছি না, এই জন্য নিয়ে আসলাম। আর এটা হলো পেস্ট কালারটা, মানে এগুলো র্যান্ডাম ভাবে পরা যায়, যেইভাবে খুশি এইভাবে কাচা যায়, এবং প্লাস ছোটোখাটো যে অনুষ্ঠানগুলো আছে ওগুলাতেও পরে অ্যাটেন্ড করা যায়, অনেক সুন্দর। একটু ঘুরতে গেলেন বাইরে নিয়ে, রমনা পার্ক, শিশু পার্ক, শিশু পার্ক তো নাই, মরে গেছে গা, ওই রমনা পার্ক, তারপরে একটু বোটানিক্যাল গার্ডেন, চিড়িয়াখানা, তারপর আরো আরো অনেক পার্ক আছে, আমি জীবনে যাইও নাই, নামও জানি না। কিসের জন্য আমি এমন একটা মানুষ যে ব্যস্ততার মানে সারা জীবন কাজই জীবনটা শেষ করলাম, যে কোনো জায়গায় যে ঘুরুম ওই সময়টাই পেলাম না।
অনেক সুন্দর। এই দেখেন কত সুন্দর একটা কালার ফ্রেন্ডস, প্রত্যেকটা কালারই চমৎকার, প্রত্যেকটা কালার চমৎকার। এই যে দেখেন, ওয়াও, আজকে ফুল সেট আপ পাইলাম, এর জন্য ভিডিওটা করলাম, কারণ মণিপুরি দিয়ে আমি আপনাদের পোষাইতে পারতেছি না। মণিপুরি দিয়ে আমি কেন জানি আপনাদের পোষাইতে পারতেছি না। আপনারা একজনই নেন 8টা 10টা করে, পোষামু কেমনে? এই দেখেন কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। কিছু কিছু মণিপুরি এখন বাজারে বের হয়েছে, দেখবেন একদম লেতলেতা, কেমন জানি। আমার কাছে কথা, মার দেওয়া শাড়ি প্রথমে থাকবে একটু হার্ড, পরে না হয় ধোয়ার পরে একটু নরম হবে, কিন্তু মার দেওয়ার পরও যদি শাড়ির শরীরে কিছু না থাকে তাহলে ওইটা মার গেলে গা কি হইব, আমি খালি এই টেনশন করি। আর মণিপুরি দেখেন সুতা কি একদম টাইট, একদম ইউনিক ডিজাইন। যে কালোটা কালো সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। যা যেটা ভালো লাগে, লাইট কালার আছে, ডিপ কালার আছে, আপনারা মিলাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেক সুন্দর, একদম ফ্যান্টাস্টিক শাড়ি। এটা মেরুন কালারটা, এটা মেরুন কালারটা, এটা মেরুন কালারটা সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো আপুরা পরলে অনেক স্মার্ট লাগবে, আসলে অনেক স্মার্ট শাড়ি, খালি স্মার্ট লাগবে না, অনেক স্মার্ট শাড়ি। দেখি তো মাঝে মধ্যে একটু এদিক ওদিক গেলে দেখি মেয়েরা, কিছু কিছু মেয়েরা পরে এত সুন্দর লাগে যে শাড়িটা তখন মনে হয় যে শাড়িটা মনে হয় 3-4 হাজার টাকা দামের শাড়ি। এই দেখেন শাড়ি অনেক সুন্দর ফ্রেন্ডস, অ্যাশ কালার, প্রত্যেকটা কালার চমৎকার। যার যেটা ভালো লাগে আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ওখানে অর্ডারটা করে ফেলবেন। সবাই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অর্ডারটা করে ফেলবেন, এটাই আশা করি। এই যে ফ্রেন্ডস দেখেন আঁচল full all over body, fantastic, প্রত্যেকটা কালার সুন্দর। এই যে দেখেন এটা হলো স্কিন কালার, স্কিন কালার। এই যে ফ্রেন্ডস চমৎকার চমৎকার। এই যে এটাও নাইস, এটাও সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনোটার চেয়ে কোনোটা কম না। কালারগুলো এত সুন্দর। এটা মেরুন কালারটা দেখাইছি না, কলিজা মেরুন কালার দেখাইছি না, না ওটা রেড মেরুন ছিল, এটা হলো কলিজা মেরুন কালার, এটা রেড মেরুন, একটা কলিজা কলিজা মেরুন।
না। কলিজা মেরুন।
দেখেন কতগুলা ডিজাইন আপনাদের জন্য, কতগুলা ডিজাইন নিয়ে আসছি শুধু আপনাদের ভালোবাসি দেখা। ভালোবাসা অফার মাত্র 600 করে। তো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ঠাস করে লাইক করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।